যারা দুই হাজার পঁচিশ সালে চায়নাতে আসতে চাচ্ছেন, চায়নাতে আসতে কত টাকা খরচ হবে এ বিষয়ে আপনারা অনেক কনফিউজ, তো এই বিষয়ে আজকে সম্পূর্ণ একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বর্তমানে চায়নাতে আসতে কত টাকা খরচ হবে, যারা এই কোশ্চেনটা নিয়ে অনেক ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আমি বর্তমানে Nantong University Electrical Engineering and Automation অধ্যয়নরত অবস্থায় আছি। যদি ন্যান্টন ইউনিভার্সিটি সম্পর্কে বা আদার্স ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেটা হচ্ছে আজকের মূল টপিক, যেটা হচ্ছে বর্তমানে চায়নাতে আসতে দুই হাজার পঁচিশ সালে চায়নাতে আসতে কত টাকা খরচ হবে, তো এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। আমি যদি স্টেপ বাই স্টেপ বলি, আগে আমার কথাটা বলি যে আমার কত টাকা খরচ হয়েছিল। আমি পাসপোর্ট করেছিলাম, পাসপোর্ট করতে হচ্ছে আমার নয় হাজার টাকা লেগেছিল, যেটা হচ্ছে ইমার্জেন্সির দরকার পড়েছিল, এর জন্য হচ্ছে আমার নয় হাজার টাকা লাগছিল। তারপর হচ্ছে আমার কারিগরি বোর্ড থেকে সার্টিফিকেট ওঠাতে হয়েছিল, এটার জন্য আমাকে কিছু কস্টিং হয়েছিল, তা হচ্ছে পনেরোশো সত্তর টাকা। তারপর আমি ঢাকা আসা যাওয়া করছি, এই জন্য খরচ হয়েছিল আমার হচ্ছে এক হাজার টাকা। আর আমি চায়নাতে আসার উদ্দেশ্যে আরেকটা কোর্স করেছিলাম, যেটা হচ্ছে ইংরেজি কোর্স। ভাবছি এটা তুলে ধরি, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে আমি চায়নাতে আসার জন্য এটা আমার কস্টিং গেছে, এর জন্য হচ্ছে তাও তুলে ধরলাম, যেটা হচ্ছে দুই হাজার টাকা। আর হচ্ছে টোটাল আমি যেন একটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা ফটোকপি ধরি, সে বিষয়ে আমার মনে হয় মেবি এক হাজার টাকার মতন খরচ হয়েছিল, তো আমি এক হাজার টাকা এড করছি। তো আর যেটা হচ্ছে আরেকটা খরচ, যেটা হচ্ছে ভিসা এবং এজেন্সি। যদি নিজে করেন সেক্ষেত্রে একটা কস্ট, আর হচ্ছে এজেন্সির মাধ্যমে করেন তাহলে হচ্ছে আর একটা কস্ট। আমি ভেজালটা কাজে নিতে চাচ্ছি না, কারণ ইউনিভার্সিটি এডমিশন লেটার বা আদার্স চাইনিজ সব কিছু, এর জন্য হচ্ছে কনফিউজ ছিলাম, এর জন্য হচ্ছে আমি এজেন্সির মাধ্যমে করেছি। সেক্ষেত্রে আমার ভিসা এবং এজেন্সি দুইটার জন্য লেগেছিল এক লক্ষ দশ হাজার টাকা। আর তারপর আরেকটা খরচ হয়েছিল, যেমন আমি হচ্ছে ভিসা সেন্টারে গেছি, তারপরে এজেন্সির কাছে গেছি, কিছু কস্ট হয়েছিল, সেটাও আমি অ্যাড করছি। আমার টোটাল দুইবার যাওয়া হয়েছিল, এর জন্য আমি সব কিছু মিলিয়ে তিন হাজার টাকা অ্যাড করছি। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির জন্য কিছু টাকা খরচ হলো, খরচ হয়েছিল, সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এয়ার টিকিট। তো এয়ার টিকিট যেটা হচ্ছে এটা হচ্ছে ভেরিয়েবল, জায়গা এবং সিটি ওয়াইজ এবং সময়ের উপর নির্ভর করে হচ্ছে দাম কমানামা করে। তো আমার পড়েছিল হচ্ছে অনেক চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে বাড়ি থেকে ঢাকা পর্যন্ত যাইতে আমার এক হাজার টাকা খরচ হয়েছিল সব মিলিয়ে। তারপর হচ্ছে ন্যান্টন এয়ারপোর্ট থেকে আমার হচ্ছে ইউনিভার্সিটি পর্যন্ত আসতে আমার কিছু টাকা খরচ হয়েছিল, যা পঞ্চান্ন আরএমবি, যা বাংলা টাকায় আমি যখন কনভার্ট করি তাহলে হচ্ছে প্রায় নয়শো নব্বই টাকার মতো। তো সব মিলিয়ে যদি আমি একটা আপনাদের হিসাব দাঁড় করাই, যেটা হচ্ছে আমার লেগেছিল এক লক্ষ উনসত্তর হাজার চারশো দশ টাকা, এটা হচ্ছে বাংলা টাকায়।
তো এর মধ্যে আরও কিছু অবশ্যই কস্টিং যাব, যেটা হচ্ছে আপনার যেমন বাংলাদেশ থেকে আসার সময় কিছু ওষুধপাতি বা আদার্স শপিং, এগুলোর ক্ষেত্রে কিছু খরচ যেতে পারে, এটা হচ্ছে আপনার উপর। তো আপনি কত টাকাই করবেন এটা আমি হচ্ছে হিসাবের মধ্যে আনিনি। তো আমার যদি টোটাল টাকা হিসাব করি তাহলে হচ্ছে আমার এক লক্ষ উনসত্তর হাজার চারশো দশ টাকা। তো আরেকটা হিসাব যেটা হচ্ছে আমি যখন ন্যান্টন ইউনিভার্সিটিতে আসছিলাম, মানে তখন কন্ডিশন লেটার মানে লেটার আসছিল, তখন হচ্ছে আমার কিছু আরএমবি ডিপোজিট করছে করতে হয়েছিল, যা বাংলা টাকায় চৌত্রিশ হাজার টাকা। তো এটা তো যেহেতু ইউনিভার্সিটি আসার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি এড করছি। আমার তাহলে টোটাল যেটা খরচ দাঁড়াইলো দুই লক্ষ তিন হাজার চারশো দশ টাকা। এটা হচ্ছে আমার এজেন্সি সহকারে টোটাল কস্ট। আর আরেকটা খরচ দেয় যেটা হচ্ছে আপনি এজেন্সি ছাড়া যদি করতে চান তাহলে মনে হয় সাদা সিধা সাদা সিধা যদি খরচ করে তাহলে কত টাকা খরচ হবে? তো বাংলা বাংলা একবার খাস বাংলায় বলতেছি, পাসপোর্ট করতে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। আর যদি পুলিশ বা ভেরিফিকেশনের জন্য কিছু টাকা দেন সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত ব্যাপার। সার্টিফিকেট আমি কারিগরি বোর্ড এটা অ্যাড করলেও করতে পারেন, না করলে না করতে পারেন, যেহেতু আমি অ্যাড করছি সেটাও আমি করে দিলাম। পনেরোশো সত্তর টাকা। ট্রাভেলিং কস্ট আমার মতনই ধরলাম। তারপর হচ্ছে ফটোকপি আমার সেম ধরলাম। আর ভিসার জন্য হচ্ছে আমার কিছু টাকা লেগেছিলো, যেটা হচ্ছে ছয় হাজার চারশো টাকা, তো এটাও অ্যাড করছি। ট্রাভেলিং কস্ট আমার সেম ধরলাম তিন হাজার টাকা। ব্যাংক স্টেটমেন্ট আমার মতনই ধরলাম তিনশো পঞ্চাশ টাকা। এয়ার টিকিট যেহেতু ভেরিয়েবল সেক্ষেত্রে আমার বন্ধুরা হচ্ছে কেটেছিল বত্রিশ হাজার টাকা, তো আমার বেশি লেগেছিলো, সেক্ষেত্রে আমি আমারটাই ধরলাম যেহেতু আমার বেশি লাগছিল, তো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর বাড়ি থেকে ঢাকা আসার জন্য তারপরেও ধরলাম হচ্ছে এক হাজার টাকা। আর নেন্টন যেমন হচ্ছে এটা ভেরিয়েবল, যেমন এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি, এটা এক এক ইউনিভার্সিটি দূরত্ব বেশি হতে পারে, কম হতে পারে, এটা কম বেশি হতে পারে, তো এটা হচ্ছে ঠিক আমি বলতে পারলাম না। তারপরও আমারটাই ধরলাম, যেটা হচ্ছে আমার টোটাল কস্ট হয়েছিল মাত্র ষাট হাজার টাকা, আর এজেন্সি খরচটা এটাই বাড়তি। তো আজকে হচ্ছে সুন্দর একটা আমার মানে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আসতে কত টাকা লাগবে সম্পূর্ণ আমি হিসাব দিলাম। তো আশা করি এর থেকে বেশি যাবে না। যদি ভিডিও ভালো লাগা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।